এত সুন্দর করিলে ভালোবাসার অভিনয়, তোমার অভিনয়ের কাছে হেরে গেছি, ভালোবাসার কাছে আমি জয় হয়েছি। ভালোবাসার কাছে আমি জয় হয়েছি। তোমারই প্রেমের অভিনয় আগে যদি বুঝিতাম, এমন এক উপহার দিয়ে সুপারস্টার বানাইতাম, সুপারস্টার বানাইতাম। তোমারই প্রেমের অভিনয় আগে যদি বুঝিতাম, এমন এক উপহার দিয়ে সুপারস্টার বানাইতাম, সুপারস্টার বানাইতাম। সেই উপহার ইতিহাস হয়ে রুটে যাইতো ছবি, তোমার অভিনয়ের কাছে হেরে গেছি, ভালোবাসার কাছে আমি জয় হয়েছি। আমার ভালোবাসা নিয়ে ছিনিমিনি খেলেছো, মনে রেখো তুমি আমায় চিনতে ভুল করেছো, চিনতে ভুল করেছো, তাই তো ভুলের মাসুল দিচ্ছ। শুনতেছি আর দেখতেছি তোমার অভিনয়ের কাছে হেরে গেছি, ভালোবাসার কাছে আমি জয় হয়েছি। অন্ধের মতো তোমায় আমি বেশি ভালোবেসেছি, তুমি করেছো অভিনয় এতদিনে বুঝেছি, এতদিনে বুঝেছি। বুঝতে পেরে লাকি হ্যাপি সাধক তৈয়ব চিশতী, বুঝতে পেরে লাকি হ্যাপি বিন্দু তৈয়ব চিশতী, তোমার অভিনয়ের কাছে হেরে গেছি, ভালোবাসার কাছে আমি জয় হয়েছি, ভালোবাসার কাছে আমি জয় হয়েছি। ধন্যবাদ। দূরপ্রবাস থেকে আমি সর্বহারা শাহীন, আমার শিক্ষাগুরু তৈয়ব চিশতী একটি গান আপনার মাঝে উপহার দিলাম। যদিও ভালো লাগে like, comment, share করবেন। ধন্যবাদ।